অন্যান্য সিনিয়র সাংবাদিক কিন্তু আছেন, ঢাকায় যারা সাংবাদিকতা করেন, অনেকে যারা চিনেন, তারাও বসাইতে পারি না, অনেক গণ্যমান্য লোক আছেন, আমাকে ক্ষমা সুন্দর হিসেবে দেখবেন। তাছাড়া এই স্বল্প পরিসরে মাত্র 2-3 দিন আগে এখানে ট্রান্সফার করা হয়েছে, সবগুলো ঠিক মতো ইয়েও করা যায় নাই। তো যাই হোক, আপনাদের সবাইকে আমাদের ডাক্তার, প্যারামেডিক এবং আমাদের সকল স্তরের কর্মকর্তা, কর্মচারী এবং সকল স্তরের মুরব্বিয়ান এবং অন্যান্য এই এলাকার যে সমস্ত মানুষ, মুরব্বীরা আসছেন এখানে, সবাইকে আমি হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আসলে আমি সাইট সেভার্স ইন্টারন্যাশনাল সম্পর্কে দুটি কথা বলি। আমি লায়নিজমে যোগদান করেছি 1977 সালে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেরিয়েছি, আমি 72-এর ব্যাচ। আমি মুক্তিযুদ্ধ একদিন সময় আসলে খুব ভাগ্যবান মানুষ। আমি মনে করি যে এমন একটা সময় আমার জন্ম হয়েছে, আমি মা বাবাকে, তারা চলে গেছেন, তাদেরকে কৃতজ্ঞতা এবং জানাই যে খুব সুন্দর মুহূর্তে নিশ্চয়ই আমার জন্ম হয়েছিল। আমি এই দেশের গণতান্ত্রিক প্রত্যেকটি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। 1970 সালের নির্বাচনে আমি আওয়ামী লীগকে ভোট দিয়েছি। সেই সময় মুসলিম লীগ এই দেশের 28% ভোট পেয়েছিল মুসলিম লীগ। বঙ্গবন্ধুর সেই আওয়ামী লীগ এই জন্য দুটি সিট পায় নাই এই পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে। 167টা সিট পেয়েছিল 169-এর মধ্যে 67। এবং আপনারা গর্বের সাথে আমরা বলতে পারি, এই যে 28% মানুষ যারা ভোট দেয় নাই, এর মধ্যে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিল না। আমরা বরাবর নৌকা মার্কা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে আমরা সবসময়, এখনো আমরা এক কথাই বলি এবং একই কাজ করে যাচ্ছি। আমরা অসাম্প্রদায়িক চেতনার এই বাংলাদেশ এবং ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, একটা উন্নত বাংলাদেশ যেটা বঙ্গবন্ধু স্বপ্ন দেখেছিলেন, বঙ্গবন্ধুর সাথে অন্তত 50 বার আমি সামনাসামনি বিভিন্ন মিটিংয়ে এবং কথা বলার সুযোগ আমার হয়েছে। যেদিন 3রা মার্চ সে আমাদের চার খলিফা নুরে আলম সিদ্দিকী, আসম আব্দুর রব এবং শাহজাহান সিরাজ এবং মাখন ভাই, তাদের সাথে বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে আমরা পতাকা, আমি সহ পতাকা উড়িয়েছিলাম। তো বঙ্গবন্ধু সেই জন্য নামও জানতেন। তো সেখানে বঙ্গবন্ধু জড়াইয়া ধরেছিলেন, জুলিও কুরি যখন পুরস্কারে ভূষিত হলেন, সেই সময় মালা দিতে গিয়ে আমাকে জড়িয়ে ধরেছিলেন। 7ই মার্চের ভাষণের বক্তব্য শুনে এসে আমরা জগন্নাথ হলের ছাত্ররা অন্তত 100 ছেলে আমরা সামনে বসেছিলাম সকাল 9টা থেকে। এসে গাছ কাটতে শুরু করি বিকালবেলায়। বড় বড় গাছ, রেন্টি কড়ই গাছ, এখনো দেখবেন বড় বড় ডাল কাটা আছে, সেগুলো আমি যুবক, এই যুবক অবস্থায় কুড়াল দিয়ে কেটে কেটে আমরা রাস্তার মধ্যে ফেলতাম, যাতে পাক বাহিনী কোনো জিপ নিয়ে মুভমেন্ট করতে না পারে। সেই কারণে এবং ইকবাল হলের ছেলেরা ঠিক একইভাবে করেছিল বলেই প্রথমেই 25শে মার্চে 25শে মার্চে আমাদের হল আক্রান্ত হয় এবং 100 জনের উপরে ছাত্র এবং কর্মচারী সহ যারা ছিল সবাইকে ব্রাশ ফায়ার করে তারা সবাই শহীদ হয়েছিল। আমি 23 তারিখে আমি সবাইকে বলেছিলাম আমাদের হল আক্রান্ত হবে, তোমরা সবাই বেরিয়ে যাও। আমি 23 তারিখে কোনো যানবাহন পাই নাই, হেঁটে হেঁটে কোনো কোনো জায়গায় রিক্সায় করে আমি কিশোরগঞ্জ আমাদের বাড়ি, সেখানে আমি গিয়েছি। তো যাই হোক, আপনাদের দোয়া ছিল এবং মহান সৃষ্টিকর্তা তিনি তো বলেন যে যাদৃশ ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী। কোনো কোনো অ্যাসাইনমেন্ট দিয়ে পৃথিবীতে মানুষকে পাঠান, হয়তো কিছু কাজ আমার করার বাকি ছিল, সেই জন্য আপনাদের দোয়ায় বেঁচে আছি। যাই হোক, আমাদের 77 সনে যে কথা বলেছিলাম, 77 সনে লায়নিজমে যোগদান করে আমি সেই দিন Royal Commonwealth Society for the Blinds একটা অর্গানাইজেশন, আমরা লায়ন্সরা প্রথম থেকে চক্ষু সেবা করি ইন্টারন্যাশনালের। আমি বহুবার আমেরিকায় ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টারে গিয়েছি, তো চক্ষু সেবায় কাজ করি। তখন এটাই পরবর্তী পর্যায়ে সাইট সেভার্স দিয়ে সে নাম হয়েছে। তখন আবু বকর সিদ্দিকী সাহেব সেই সময় উনি লায়ন্সের একজন প্রাক্তন গভর্নর, উনি কান্ট্রি ডিরেক্টর ছিলেন এবং উনি আমাকে সহযোগিতা করছিলেন। 89 সনে যে কথা বলা হয়েছিল, 89 সনে আমরা, উনি বললেন যে একটা হাসপাতাল করেন। আগে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে এই স্কুলে টুলে গিয়ে এই ক্যাম্প করে আমরা ওইখানে অপারেশন করতাম এবং এরকম মোটা মোটা লেন্স লাগানো হইতো। তখন ইয়া করা হইতো না, এই চোখের ভিতরে না, বাইরে এরকম চশমার মধ্যে লেন্স লাগানো হইতো। তো কাজে ওই দিন আমরা বেরিয়ে এসে বললেন যে এবার আপনারা হাসপাতাল করেন। তখন ছোট্ট একটা হাসপাতাল নরসিংদীতে 10 শয্যা ভাড়া বাড়িতে আমি শুরু করি। আমাকে অনেক ইয়ার্কি করেছে যে আর একজন আরবি শাহ আইছে এখানে মানুষকে সেবা দেওয়ার জন্য। সেইখান থেকে আপনি বিশ্বাস করেন, এক বছরের মধ্যে 20 শয্যা করতে হয়েছে, কারণ রোগীর সংখ্যা বাড়তেছে। এইভাবে পরবর্তী পর্যায়ে এখানে 2 বিঘা জমি বিক্রি করে কিনে, 2 বিঘা কিনে আমি ওই হাসপাতালটা করি, যেটা ঢাকা প্রোগ্রেসিভ লায়ন চক্ষু হাসপাতাল প্রথম নরসিংদীতে, এবং ডায়াবেটিক হাসপাতাল ওখানে শুরু করেছি। আপনারা যদি ওইটা ভিজিট করেন, কখনো যান সিলেট রোডে, এখানে আপনারা দেখবেন যে সেবা কার্যক্রম কাকে বলে। আমি বিশ্বাস করি স্বল্প পরিসর জায়গা হলেও এখানে এই পরিসরের সেবা অনেক বেশি উন্নত হবে। আমাদের হাসপাতালে কোনো রোগী যদি এসে বলে যে একটি টাকাও নাই আমার, আমি গরিব, আমার নির্দেশ আছে প্রশাসনের কাছে যে কেউ ফেরত যাবে না, সে এখান থেকে চিকিৎসা পেতে হবে। এটা আমার নির্দেশ করা আছে, সেটা আমার অ্যাকাউন্টে লিখে রাখবে, তার জন্য আমি দরকার হলে এখানে সেই টাকা পাঠিয়ে দেব, কিন্তু সেবা এখানে পাবে। তার অপারেশনের দরকার হবে, সেটা হবে। আপনারা যারা জেনুইন গরিব, যারা আসলেই গরিব, এদেরকে যদি আপনারা সার্টিফাই করেন, আমরা অবশ্য কতগুলি সাইট সেভার্স থেকেও।